প্রিয় দর্শক, আপনারা আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুন্দর দিন যাপন করছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি মানুষের একটি অভ্যাস নিয়ে। আপনি কি চিন্তা করতে পারেন যে বিগত মাসে আপনি কোনো বই পড়েছেন কিনা? বিগত মাস বলতে আমি সেপ্টেম্বর 2025 সালের কথা বলছি। যদি পড়ে থাকেন তাহলে আপনি কয়টা বই পড়েছেন, অথবা 2025 সালে আপনি সর্বমোট কতটি বই পড়েছেন? চলতি অক্টোবর মাস, যেটাও এখন প্রায় শেষের দিকে, এই অক্টোবর মাসে আপনি কয়টা বই পড়েছেন? প্রশ্নটি আমি এ কারণে করলাম যে আপনি যদি আপনার জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করতে চান, অথবা আপনি যেই পরিমাণে জ্ঞান অর্জন করেছেন সেটাকেও যদি সঠিক পরিমাণে স্থিতি অবস্থায় রাখতে চান, তাহলেও আপনাকে যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে বই পড়তে হবে। একমাত্র বই পারে আপনার জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করতে, এছাড়া অন্য কোনো উপায় নাই। প্রত্যেকটা মানুষই যখন জন্মগ্রহণ করে তার জ্ঞানের ভাণ্ডার আসলে থাকে খুবই সীমিত। এটা প্রত্যেকের ক্ষেত্রেই একই রকম। পরবর্তীতে আমরা নিজেরা ইচ্ছাকৃতভাবে বই পড়ে এবং অন্যের কাছ থেকে শিখে জ্ঞান অর্জন করি। তবে বই পড়াটা গুরুত্বপূর্ণ এই কারণে যে একটি বই যখন একজন লেখক রচনা করেন, তিনি তার সর্বোচ্চ চেষ্টা করেন সেটাকে সমৃদ্ধ করতে। বই বলতে আমি যে কেবল গল্প কবিতার বইকে বোঝাচ্ছি তা নয়। বই হতে পারে অনেক ধরনের, সেটা হতে পারে সাহিত্যের, সেটা হতে পারে ইতিহাসের, সেটা হতে পারে দর্শনের, সেটা হতে পারে মনোবিজ্ঞানের, সেটা হতে পারে গণিতের, পদার্থবিজ্ঞানের, জীববিজ্ঞানের, অর্থনীতির। জ্ঞানের কোনো শেষ নাই।
তাই আপনি যদি নিজেকে সমৃদ্ধ করতেই চান, তাহলে বই পড়তেই হবে। একটি বই পড়ার পরে আপনার মনে হবে যে আপনি একটা নতুন জগতে প্রবেশ করেছেন। বই আমাদেরকে প্রতিদিন নিত্য নতুন জগতে নিয়ে যেতে পারে। পৃথিবীর যত মহাপুরুষ আছেন, যত জ্ঞানীগুণী ব্যক্তি আছেন, তারা বিশ্বের বিভিন্ন দেশে জন্মগ্রহণ করেছিলেন এবং বিভিন্ন সময়ে জন্মগ্রহণ করেছিলেন। কেউ আজ থেকে 100 বছর আগে, কেউ আজ থেকে 200 বছর আগে, কেউ আজ থেকে 300 বছর আগে জন্মগ্রহণ করেছিলেন। সেই সব মানুষের সংস্পর্শে যাওয়ার সত্যি সত্যি কোনো উপায় নাই। এই কারণে বইটাই হতে পারে একমাত্র মাধ্যম। বই পড়ার মাধ্যমেই আমরা ইচ্ছা করলে সক্রেটিসের শিষ্য হয়ে যেতে পারি। আমাদের কাছে মনে হবে সক্রেটিস আমাদেরকে শেখাচ্ছেন। একইভাবে যে কোনো বই পড়ে আমরা ওই বইয়ের যিনি লেখক তার শিষ্যত্ব গ্রহণ করতে পারি। প্রতিটি ক্ষেত্রেই আমাদেরকে বই পড়তে হবে। আজ আমরা বই পড়ি না বলেই আমাদের অনেকের মাঝেই জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে। বিশেষ করে ধর্মীয় ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই, আমরা নিজেরা কখনোই ধর্মীয় বইগুলো পড়ে দেখি না। পরিবর্তে আমরা যেটা করি সেটা হচ্ছে বিভিন্ন হুজুরের ওয়াজ শুনে জ্ঞান অর্জনের চেষ্টা করি। ওয়াজ শুনলে প্রকৃত জ্ঞান কখনোই অর্জিত হবে না। ধর্মীয় জ্ঞান অর্জনের জন্য বিশেষ করে মুসলমানদের উচিত হবে বেশি বেশি করে বুঝে শুনে কোরআন এবং হাদিস পাঠ করা। তাহলেই ধর্মের সত্যিকারের জ্ঞানটা আমাদের মাঝে চলে আসবে। একইভাবে অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস, সমাজবিজ্ঞান এই জাতীয় যত বিষয় রয়েছে, আমরা ওই সমস্ত বই যত বেশি পড়ব, আমাদের জ্ঞানের ভাণ্ডার ততই সমৃদ্ধ হবে। আমরা যদি বিশেষ করে মহাপুরুষদের জীবনী পড়ি, তাহলে আমরা বুঝতে পারব তিনি কিভাবে একটি পর্যায়ে গিয়ে নিজেকে গড়ে তুলেছিলেন। সেটা আমাদের জন্য একটা অনুপ্রেরণা হতে পারে। এ কারণে অন্যান্য বই পড়ার সাথে সাথে সম্ভব হলে স্কুল কলেজের ছেলে মেয়েদের উচিত হবে মহাপুরুষদের আত্মজীবনী পাঠ করা। সেটা একটা অসাধারণ ব্যাপার। এছাড়াও বিনোদনের জন্য বই পড়া যেতে পারে। বইয়ের বিনোদন খুবই ভালো একটা বিষয়। অনেক সুন্দর সুন্দর উপন্যাস, গল্প, কবিতার বই রয়েছে যেগুলো আমাদের মনকে প্রশান্তিতে ভরে দিতে পারে। এই রকম নির্ভেজাল আনন্দ পাওয়ার জন্য বইয়ের কোনো বিকল্প নাই। আমরা অনেক সময় টিভিতে নানান ধরনের নাটক দেখে ক্লান্ত হয়ে যাই, কিন্তু বইয়ের মধ্যে এই ধরনের ক্লান্তি কম আছে। কেননা বই যারা লেখেন তারা অত্যন্ত পড়াশোনা জানা লোক এবং জ্ঞানী মানুষ। তাদের জ্ঞানের সামান্য অংশ যদি আমরা পেতে চাই এবং সেই জ্ঞান দিয়ে নিজেদেরকে সমৃদ্ধ করতে চাই, তাহলে আমাদেরকে বই পড়তেই হবে। তাহলে আমরা কি একটা প্রতিজ্ঞা করতে পারি না যে প্রতি সপ্তাহে না হোক প্রতি মাসে অন্তত ভালো একটা বই পড়ব? সেই হিসাবে প্রতি বছর আমাদের 12টি ভালো বই পড়া হবে। এটাকে যদি আমরা সপ্তাহে নামিয়ে নিয়ে আসতে পারি, তাহলে প্রতি বছর আমরা 50টিরও বেশি ভালো ভালো বই পড়তে পারবো এবং নিজেকে সমৃদ্ধ করতে পারবো। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা অনেক অনেক ভালো থাকুন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।